তাহলে পাঁচ দশ পঞ্চাশ, এক মিনিটে নাকি? হ্যাঁ
একজনের একটা করে।
হ্যাঁ, দুজন মিলে একটা নেব।
কোনো দুইজনের একই কোড নাই তো, আলাদা আলাদা নেও। নম্বর আলাদা দেও, কোডটা কি আছে?
পেয়েছে কোড নাম্বারটা তো, কোড নাম্বার কত আছে? হ্যাঁ বাস, হ্যাঁ এক মিনিটের ভিতরে অ্যান্সার দেওয়া লাগবে। একটা দাও, এনাদেরকে একটা দাও, তামাকুম তামাকুম দাও, ইচ্ছা মতো নেই, তুলে নেই। হ্যাঁ তুমি তুলে দিও না, উঠায় না,
Hello, hello, testing, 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 hello.
জলদি উঠাও। কি কি আছে এই দেখে?
মাঝে মাঝে কোন
না না না, কোশ্চেনটা নাও, তুমি নাও, কোশ্চেন করো। হ্যাঁ কোশ্চেন করো।
আচ্ছা, এক নম্বর কোশ্চেন, ওজুর মাঝে মাঝে কোন দোয়া পড়িতে হয়?
এইটা নাও, এটা
ওজুর মাঝে মাঝে এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা মাগফির লি যানবি ওয়া ওয়াসির লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
দুই নম্বর কোশ্চেন, নামাজের ফরজ কয়টা আর কি কি?
নামাজে ফরজ চোদ্দটি। একে জায়গা পাক, দুয়ে জামা পাক, তিনে শরীর ঢাক, চারে সতর টাকা, পাঁচে খাড়ো হওয়া, ছয়ে কিবলামুখী হওয়া, সাতে ওয়াক্ত চিহ্ন, আটে নিয়ত করা, নয়ে তাকবীরে তাহরিমা, দশে কেরাত, এগারোয় রুকু, বারোয় সিজদা, তেরোয় তেরোয় শেষ বৈঠক, চোদ্দ নামাজের সাথে ইচ্ছে বড় বাইশ।
তিন নম্বর কোশ্চেন, কোরবানির দোয়া কি?
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না নুসুকি ওয়া মাহইয়া ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাকা বিযালিকা উমিরতু আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার।
লাস্ট কোশ্চেন, জান্নাত ও জাহান্নামের দরজার জিম্মাদার কে কে?
জান্নাতের সর্দার রেজওয়ান, জাহান্নামের সর্দার মালিক।
প্রথম প্রশ্ন, দোয়ায়ে কুনুত পড়া।
আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়রা ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাহু ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নারজু ইলাইকা ওয়া নাসআ ওয়া নাহফিযু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা বিল ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
ফরম নাম্বার দিই তোমাদের সিক্স জিরো, লাস্টে টু সিক্স জিরো। দুই নম্বর কোশ্চেন, বিবাহের পর মোবারকবাদ দেওয়ার দোয়া।
লাকা লাকা বারাকাল্লাহু আলাই লাকা বারাকাল্লাহু আলাইকা।
তিন নম্বর কোশ্চেন, নামাজের ফরজ কয়টা এবং কি কি? দশ সেকেন্ড টাইম।
নামাজের ফরজ চোদ্দটি। এক নম্বর জায়গা পাক, দুই নম্বর জামা পাক, তিন নম্বর শরীর ঢাকা, চার নম্বর খাড়া হওয়া, পাঁচ নম্বর কিবলামুখী হওয়া, ছয় নম্বর ওয়াক্ত চিনা, সাত নম্বর সাত সাত নম্বর নিয়ত করা, আট নম্বর।
চার নম্বর কোশ্চেন, জান্নাতের সংখ্যা কয়টা এবং কি কি?
জান্নাতের সংখ্যা আটটি। জান্নাতুল ফিরদৌস, জান্নাতুল ফিরদৌস, জান্নাতুল জান্নাতুল ফিরদৌস, জান্নাতুল আদন।
পাঁচ নম্বর কোশ্চেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যায় তখন প্রথমে প্রথম আসমানে কার সাথে দেখা হয়?
হযরত আদম আলাইহিস সালামের সাথে।
Code number two six zero, two six zero, code number two zero two six zero, four number sixty two. কোন দোয়া সকাল বিকাল পড়লে সর্বপ্রকার বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করবেন? টাইম খুব সময় কম, সময় শর্ট। দ্বিতীয় প্রশ্ন, নামাজের ফরজ কয়টা এবং কি কি?
নামাজের ফরজ চোদ্দটি।
কইতে থাকো।
এক নম্বর জায়গা এক নম্বর জায়গা পাক, দুই নম্বর জামা পাক, তিন নম্বর শরীর পাক।
তিন নম্বর প্রশ্ন, ঝড় ও বৃষ্টি ক্ষতি থেকে রক্ষা পাওয়ার দোয়া।
চার নম্বর কোশ্চেন, ফেরেশতাগণ কোন সাহাবী গোসল দিয়েছে? পাঁচ নম্বর কোশ্চেন, হুজুর সাল্লামের ছেলে এবং মেয়ে কয়জন ছিল এবং নাম কি কি?
চারজন।
Form number fifty eight, code number two four five, two four five, form number fifty eight, fifty eight আটান্ন, code number two zero two four five,
Form number
form number fifty eight. হ্যাঁ,
যেটা কোশ্চেন হয়ে গেছে ওইটা ওই জায়গায় রাখো নাকি পর্চা করলে আমার পকেটে রাখো।
ঝড় বৃষ্টির ক্ষতি হইতে বাঁচিবার দোয়া।
আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা আল্লাহুম্মা আল্লাহুম্মা হাওয়ালা আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা আল্লাহুম্মা।
দুই নম্বর কোশ্চেন, নামাজের ফরজ কয়টা এবং কি কি?
নামাজের ফরজ চোদ্দটা। এক নম্বর জায়গা পাক, দুই নম্বর জামা পাক, তিন নম্বর শরীর পাক, চার নম্বর সতর ডাক, পাঁচ নম্বর খাড়া হওয়া, ছয় নম্বর কিবলামুখী হওয়া, সাত নম্বর রক্ত চিহ্ন, আট নম্বর নিয়ত করা, নয় নম্বর কেরাত, এগারো নম্বর রুকু, বারো নম্বর সিজদা, তেরো নম্বর তেরো নম্বর মুক্তাদি ইমামের অনুসরণ করা, তেরো নম্বর শেষ বৈঠক, চোদ্দ নম্বর নামাজ হইতে ইচ্ছাপূর্বক বাহির হওয়া।
তাড়াতাড়ি করো।
হ্যাঁ, ইফতারের পর পরিবার দোয়া।
জাহাবাত জামা ওয়াবতালাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ।
মহিলাদের জন্য কাপড়ের কাপড় কয়টা এবং কি কি?
পাঁচটি লিফাফা, ইজার, পিরহান, সিনাবন্ধ, দামনি।
সিহাই সিত্তা হাদিস কয়টি?
ছয়টি বিখ্যাত হাদিস গ্রন্থ সিহাহে সিত্তা বলে। এক নম্বর বুখারী শরীফ, দুই নম্বর মুসলিম শরীফ, তিন নম্বর তিরমিজি শরীফ, চার নম্বর আবু দাউদ শরীফ, পাঁচ নম্বর নাসাই শরীফ, ছয় নম্বর ইবনে ইবনে মাজা শরীফ।
কত নম্বর? কত নম্বর?
Form number fifty two, form number fifty two, code number two eight zero. ঠিক আছে। কোন সূরা সর্বপ্রথম নাজিল হয় এবং আয়াত কয়টি এবং কি কি?
সূরাতুল আলাক আয়াত পাঁচটি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم।
এবং আয়াত কয়টি এবং কি কি হয়েছে?
পাঁচটি।
দুই নম্বর, হুজুর সাল্লামের উপর সর্বপ্রথম কোন ওহী নাজিল হয়, তখন তিনার বয়স কত ছিল?
চল্লিশ বছর।
হুজুর সাল্লামের উপর সর্বপ্রথম কোন ওহী নাজিল হয়, তখন তিনার বয়স কত ছিল? তিন নম্বর, ঘরে দাখিল হওয়ার সময় পরিবার দোয়া।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাল মাওলাজি ওয়া খাইরাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা।
ওযু শেষ করার পর কোন দোয়া পড়িতে হয়?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
নামাজের ফরজ কয়টা এবং কি কি?
নামাজের ফরজ চোদ্দটি। এক নম্বর জায়গা পাক, দুই নম্বর জামা পাক, তিন নম্বর শরীর পাক, চার নম্বর সতর ডাক, পাঁচ নম্বর কিবলামুখী, ছয় নম্বর রক্তস্নান, সাত নম্বর নিয়ত করা, আট নম্বর তাকবীরে তাহরিমা, নয় নম্বর কেরাত, দশ নম্বর রুকু, এগারো নম্বর সিজদা, বারো নম্বর শেষ বৈঠক, তেরো নম্বর নামাজ হতে ইচ্ছাপূর্বক বাহির হওয়া।
Form number fifty one, code number two seven zero. নামাজের ফরজ কয়টা আর কি কি?
নামাজের ফরজ চোদ্দটি। এক নম্বর শরীর পাক, দুই নম্বর জায়গা পাক, তিন নম্বর জামা পাক, চার নম্বর শরীর ঢাকা, পাঁচ নম্বর খাড়া হওয়া, ছয় নম্বর কিবলামুখী হওয়া, সাত নম্বর রক্তচিহ্ন, আট নম্বর নিয়ত করা, নয় নম্বর তকবিরে তাহরিমা, দশ নম্বর কেরাত, এগারো নম্বর রুকু, বারো নম্বর সিজদা, তেরো নম্বর শরীর বৈঠক, চোদ্দ নম্বর নামাজ হতে ইচ্ছাপূর্বক বাইর হওয়া।
কোরআন শরীফ খতম করিবার দোয়া। কোন সাহাবীর পিছনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তাদি হিসেবে নামাজ আদায় করছেন? মুসলমানদের প্রথম কেবলার নাম কি এবং কত হিজরি পরিবর্তন হয়?
প্রথম কিবলার নাম মসজিদুল আকসা এবং দুই হিজরিত পরিবর্তন করা হয়।
তলবিয়া কি? তলবিয়া কি? তলবি তলবি বাবা।
তালবিয়া।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
হ্যাঁ, form number fifty five, code number two zero two double five, two double five code number.
সাইদুল ইস্তিগফার পড়া। নামাজের ফরজ কয়টা আর কি কি?
নামাজের ফরজ তেরোটি। এক নম্বর জায়গা পাক, দুই নম্বর জামা পাক, তিন নম্বর শরীর ডাক, চার নম্বর সতেরো ডাক, পাঁচ নম্বর খাড়া হওয়া, ছয় নম্বর কাবলামুখী হওয়া, সাত নম্বর ওয়াক্ত সেনা নিয়ত করা, আট নম্বর তকবীর তাহরিমা, নয় নম্বর কেরাত পড়া, দশ নম্বর রুকু করা, এগারো নম্বর সিজদা করা, বারো নম্বর শেষ বৈঠক, তেরো নম্বর নামাজ হতে ইচ্ছাপূর্বক বাহির হওয়া।
আসমায়ে হুসনা কেইটা আর কি কি? আসমায়ে হুসনা কেইটা আর কি কি?
চারটি। এক নম্বর তৌরিত, দুই নম্বর জবুর, তিন নম্বর ইনজিল, চার নম্বর কুরআন।
হজ কেই প্রকার আর কি কি?
তিন প্রকার। এক নম্বর তামেতু, দুই নম্বর এক নম্বর হজ ইফরাদ, দুই নম্বর হজ কারিন, তিন নম্বর হজ তামেতু।
ইমানের সর্বনিম্ন শাখা কি?
রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া।
আর আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
Thank you. Code number two five zero, form number fifty six, form number fifty six, two five zero, code number two five zero, code number, form number fifty six. জাহান্নামের সংখ্যা কয়টি এবং কি কি?
জাহান্নামের সংখ্যা সাতটি।
জাহান্নামের সংখ্যা সাতটি: হাবিয়া, হুতামা, জাহান্নাম, লামা, সিনাগন্ধ।
আগে চলো।
ওযু শেষ করার পর কোন দোয়া পড়তে হয়?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তিনটা তিনটা পাইছে না, তিন নম্বরটা চারটা পাইছে, না না চারটা পাইছে। প্রথমটা পাইছে কি? হ্যাঁ,
একটা পাই না নাকি?
আর এই যে চার নম্বর পাইছে একটা, পাঁচ নম্বরে এটা পাইছে চারটা,
এটা বল জিরো জিরো
ছয় নম্বর পাইছে দুইটা।
মিলাই মিলাই এটা দেখো, ফিফটি ফিফটি ফিফটি।